Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমি গেট থেকে এন্ট্রি নিচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কোথায় এসেছি, বুঝতে পেরে গেছো। হ্যাঁ, এটা ছিল দোল উৎসব, বসন্ত উৎসবের দিন। তো ভীষণ মজা করেছি এখানে। এটা হচ্ছে আমাদের ঝাড়গ্রামের রবীন্দ্র পার্ক। এখানে আমরা সবাই আসি, একদম কচি থেকে কাঁচা যারা আসতে পারে, একদম ছয় থেকে ষাট অবধি যারা হেঁটে আসতে পারে তারা বছরের এই দুটো দিন এই পার্কে আসে। একটা হচ্ছে দোল উৎসব হোলিতে, আর একটা দুর্গা অষ্টমী। প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড মারাত্মক, পা রাখার জায়গা নেই। তোমরা দেখতেই পারছো কি পরিমাণ ভিড় হয়েছে। তো তার মাঝখান থেকে আমরাও একটুখানি ছবি তুলে নিলাম, আমি আর আমার হাসব্যান্ড দুজনে মিলে গিয়েছিলাম ওখানে। তো ছবি তুলে নেওয়ার পর তারপরে একটা বৌদির সাথে দেখা হলো, ও আমাকে একটুখানি রং লাগিয়ে দিল, আবির লাগিয়ে দিয়ে আমার সাথে একটা ছবি তুলতে বললো। আর আমার বোন ছিল, বোন আর তার হাসব্যান্ড তারাও দুজনে এসেছিলো, তাদের সাথে দেখা হলো, তারাও দুজনে আমাকে রং লাগালো, আমিও তাদের দুজনকে লাগালাম। তো তারপরে ছবি তুলে নিলাম আমরা সবাই মিলে, আমরা চারজনে ছবি তুলে নিলাম। তো তারপরেই ছিল বাচ্চাদের প্রোগ্রাম। তোমাদেরকে স্টেজ দেখাচ্ছি, দেখো শুধু এখানে হোলি খেলা হচ্ছে তা নয়, এখানে বাচ্চাদের নাচের প্রোগ্রামও হচ্ছে। সবাই বিভিন্ন টিম একটা একটা করে ড্যান্সের প্রোগ্রাম করে চলেছে। তো বাচ্চাদের, কচি কাচাদের নাচগুলো খুব সুন্দর দেখতে লাগছে। আর স্টেজটা দেখো, স্টেজটা রেনবো রামধনুর মতো করে করা হয়েছে, সাতটা কালার দিয়ে, খুব কালারফুল, সব মিলিয়ে খুব কালারফুল লাগছে। আর বিভিন্ন টিম নাচ করে চলেছে, আর আমরাও নিজে নাচ করছি, আমরাও ভীষণ নাচ করেছি, এনজয় করেছি। তো তোমরা সবই দেখতে পাবে, এই ভিডিওটার মধ্যে সবই দেখানো হয়েছে, তো তোমরা দেখো। আর আমরা এই বসন্ত উৎসবটা খুব সুন্দর করে পালন করি, সবাই মিলে একসাথে একই জায়গায় হই হুল্লোড় করি, খাওয়া দাওয়া করি, নাচ গান করি। টাইমটা কি হচ্ছে না হচ্ছে আমাদের খেয়াল থাকে না যে কখন টাইমটা কেটে যায়। তো তোমাদেরকে ভিড়টা আমি দেখাচ্ছি, দেখো কি পরিমাণ ভিড় হয়েছে, পুরো ভর্তি হয়ে গেছে মানুষজনে, ভিড়ে ভিড়। আমাদের একটুখানি লেট হয়েছিল, আমরা একটুখানি লেট করেই গিয়েছিলাম, তো ওই জন্য একটু লেট হয়েছিল ওখানে এন্ট্রি নিতে। তো এই দেখো নাচ চলছে, নাচের প্রোগ্রাম। আমি নেচে নিলাম, এই বৌদিগুলোর সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে একটুখানি মিলেমিশে নেচে নিলাম। নাচতে খুব ভালোই লাগে বসন্ত উৎসবের সময়।
যদিও আমার কোনো বন্ধু বান্ধবকে আমি সঙ্গে পাইনি, কারণ তারা কেউ না কেউ কোনো না কোনো প্রোগ্রামে চলে গিয়েছিল। তো আমার যে সিনিয়ররা ছিল, বৌদি টৌদি অনেকে, তা তাদের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথেই বন্ধুত্ব হয়ে গেল, তাদের সাথেই নেচে নিলাম। তো খুব ভালো লাগছিল টোটাল ব্যাপারটা। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে নাচ করেছি, অনেকক্ষণ ধরে বেশ কটা গানে, চার পাঁচটা গানের নাচ করেছি। সব কটার ভিডিও বানানো পসিবল হয়নি, যেটুকু যে কটাখানি বানিয়েছি সেটা সে কটাখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না কার কেমন লাগলো। এনজয়ের সাথে সাথে তোমাদের দিকটাও ভেবেছি, বলো তোমাদেরকে দেখাবো বলে যে আমি কি পরিমাণ এনজয় করেছি বা আমরা কীভাবে এনজয় করি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই একটাখানি কমেন্ট করবে, কমেন্ট করলে ভালো লাগে যে না তোমরা সাথে আছো, পাশে আছো। তো দেখো তিন চার ঘন্টা টাইম যে কীভাবে কেটে গেল বোঝাই গেল না। এনজয়ের মধ্যে দিয়ে পুরোটা টাইম কেটে গেছে। খুব সুন্দরভাবে নাচ করে, গান করে, এনজয় করে, রং মাখিয়ে কেটে গেল। সুন্দর সুন্দর মুহূর্তগুলো ভিডিও বন্দি করলাম। তো তোমরা কিন্তু জানাতে ভুলো না কার কেমন লাগলো অবশ্যই। আর এখানে খাওয়ারও ব্যবস্থা ছিল, তো খাওয়ার জায়গাটাতে ভীষণ লম্বা লাইন ছিল, ভীষণ লম্বা লাইন ছিল, যার জন্য পসিবল হয়নি। খিদেও পেয়ে গেছিলো, অনেকটা টাইম ছিলাম যার জন্য খিদে পেয়েছিল খুব। খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো, খুব লম্বা লাইন ছিল, যার জন্য খাওয়া হলো না। খেয়েছি, বাট অন্য একটা জায়গায় খেয়েছি, সেখানে ভাত সবজি খেয়েছি, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সব মিলিয়ে খুব এনজয় করলাম।
বারবার মনে করায় এই আমাদের অহংকারের basonto utsav, আবেগের basonto utsav, রংধনু।
তোমরা কে কেমনভাবে এনজয় করলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আমরা তো ভীষণ ভীষণ এনজয় করেছি। কীভাবে যে কেটে গেছে এতটা টাইম বোঝাই যায়নি। তো আমি যাদের সাথে নাচ করছি এরা আমারই যোগা ক্লাসের বৌদিরা সবাই, তো ওদের সাথেই আমি এনজয় করলাম ভীষণ করে। আরও এনজয় হতো যদি ফ্রেন্ড সবাইকে পেতাম, তারা কেউ না কেউ কোথাও না কোথাও বেড়াতে চলে গিয়েছিল, যার জন্য সবাইকে পাইনি। আর আমি আর আমার হাজব্যান্ডই গিয়েছিলাম, ছেলেকে নিয়ে যেতে পারিনি কারণ ছেলের শরীরটা একটুখানি খারাপ ছিল, মনটা খারাপ লাগছিল, ছেলেকে নিয়ে যেতে পারলাম না, কিন্তু কিছু করার নেই শরীর খারাপ থাকার জন্য ও খেলতে পারলো না। বাচ্চাদের খেলার জন্য খেলার জন্য অনেক কিছু এসেছিলো, মেলা টাইপের ছোট্ট একটা পোর্শনে বসেছিল যাতে বাচ্চারা একটুখানি খেলাখেলি করতে পারে। তো খাওয়া দাওয়া, খেলাধুলা, এনজয়, হই হুল্লোড়ের মধ্যে বেশ তো ভালোই কাটলো। তোমরা অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কমেন্ট করতে কিন্তু।